সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Piya Kitchen. দূরে এবং কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি পিয়া খুলনা থেকে আজকে আপনাদের নতুন আরেকটি মজার রেসিপি করে দেখাবো। রেসিপিটি কিন্তু অনেক সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। আর কেউ কি কখনো এভাবে চর্বি দিয়ে মুগ ডাল রান্না করে খেয়েছেন কিনা জানি না, তবে অসম্ভব মজার একটি মুখরোচক এই রান্নাটি কিন্তু তো খেতে কিন্তু দারুণ মজা, আর একবার খেলে কিন্তু বারবার এটাই খেতে মন চাইবে। তো নিয়মিত এমন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি রেসিপি আজকে আপনাদের অবশ্যই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমি 250 গ্রাম ডাল এখানে ভেজে নিচ্ছি। মুগ ডাল নিয়েছি আমি এখানে। তো এই ডালটাকে কিন্তু আমি খুব ভালো করে একটু ভেজে নেব, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু এই ডালটাকে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন এরকম একটা কালার আসছে আর ডাল থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে যাবে, মানে একটা ডালের যে একটা ভাজা ভাজা একটা ফ্লেভার এটা বেরিয়ে যাবে, তখন বুঝবেন যে ডালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এর থেকে বেশি ভাজলে কিন্তু ডালটা পুড়ে যাবে। তো ডালটাকে কিন্তু আমি সুন্দর করে ঠান্ডা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে দেখুন ডালটা রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো তেল দিয়ে এখানে 3-4টা এলাচ, 2-3টা দারচিনি, বেশ 5-6টার মতো গোলমরিচ আর 5-6টার মতো লবঙ্গ দিয়ে কিন্তু আমি এখন তেজপাতা দিয়ে তেলের উপরে দিয়ে পেঁয়াজ ছেড়ে দিয়েছি। তো পেঁয়াজটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, ডালের পরিমাণ আর চর্বির পরিমাণটা বুঝে নেবেন। তো আমি এখানে 7-8টার মতন পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমি এখানে 1 কেজির উপরে চর্বি দিয়ে রান্না করব, তো এই জন্য কিন্তু আমি মাংসে যতটুকু মশলা দিতে হয় 1 কেজি পরিমাণে মাংসে ঠিক সেই আন্দাজ করেই কিন্তু এখানে মশলাটা দিতে হবে। তো দেখুন আমি এখানে খাসির চর্বি নিয়েছি, আর এই খাসির চর্বিটা কিছুটা দেখুন মাংস মাংস লাগানো আছে, ঠিক এই টাইপের চর্বি নেওয়ার চেষ্টা করবেন। শুধু চর্বি দিয়ে রান্না করার থেকে কিন্তু এরকম একটু মাংস লাগানো লাগানো চর্বি থাকলে কিন্তু এই ডালটা খেতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজটা দেখুন কিছুটা আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ যখন একটু লাল লাল হয়ে আসছে তখন আমি চর্বিটা দিয়ে কিছু সময় কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো এই কষানোটা কিন্তু একটু ভালো করে করে নিতে হবে। চর্বিটা দেখবেন এই এমন ধরনের চর্বি নেবেন এই ডালটা রান্না করার জন্য যে চর্বিটা যতই রান্না করেন না কেন, কষান না কেন, চর্বিটা কিন্তু গলবে না, এরকম আস্তে আস্তে থাকবে। এই টাইপের চর্বি নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমি কিন্তু রান্না করছি অনেক সময় ধরে কিন্তু আমি কষাচ্ছি, কিন্তু একটু চর্বিটা কিন্তু গলেনি, যতটুকু গলার ততটুকুই গলেছে, কিন্তু দেখুন বাদবাকি চর্বিটা কিন্তু রান্না শেষ হওয়া পর্যন্ত এরকমই থাকবে। আর এই চর্বিটা দিয়ে কিন্তু এই ডালটা রান্না করলে খুবই মজা লাগে। তো দেখুন এখানে এখন চর্বিটা আমি এখানে প্রায় 10-15 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে 1 কাপের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি।
তো এই রসুন বাটাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে আদা দিব পরিমাণ মতো। তো আদাটাও কিন্তু সেভাবেই দিতে হবে, যেহেতু আমি ডাল রান্না করব তো মুগ ডাল কিন্তু আদার পরিমাণটা হলে কিন্তু একটু বেশি ভালো হয়। তো এখানে আমি যতটুকু রসুন দিয়েছি তার অর্ধেকটা কিন্তু আমি এখানে আদা বাটা দিয়েছি। তো যেখানে আমি দিয়েছি 1 কাপের মতো আমি রসুন বাটা দিয়েছি আর হাফ কাপের মতো আদা বাটা দিয়েছি। আর এখানে দেখুন 2 টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখানে 2 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে এখানে আমি এখন লাল মরিচের গুঁড়াটা দিয়ে দেবো। তো লাল মরিচের গুঁড়াটা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেইভাবেই কিন্তু ঝালের পরিমাণটা আপনারা দিয়ে নেবেন। তো যেহেতু চর্বি জাতীয় খাবার রান্না করছি, এখানে কিন্তু একটু ঝাল ঝাল হলে কিন্তু খাবারটা খেতে ভালো লাগে। তো চর্বিটা যেহেতু দিয়েছে আমি একটু সামান্য ঝাল ঝাল করে রান্না করব, আর ঝাল কিন্তু অতিরিক্ত দিব না, মিডিয়ামভাবে দিব। আর এখন দেখুন আমি লবণ আর হলুদ দিয়ে এখন কিন্তু এই চর্বিটাকে কিন্তু ঠিক মাংস যেভাবে রান্না করে এভাবেই কিন্তু আমি কষিয়ে নেব। তো এইখানে কষাতে কষাতে দেখুন আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু চর্বি থেকে কিন্তু বেশি এখানে তো পানি বের হবে না। আর এই চর্বিটায় সামান্য একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে যতটুকু কষানো হয় ঠিক ততটুকুই কিন্তু আমি এই চর্বিটা কষিয়ে নেব, কারণ তারপরে কিন্তু আমি ডালটা দিয়ে আমি কিন্তু চর্বিটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো যতটুকু পানি দিয়েছি দেখুন এই পানিটা দিয়েই কিন্তু একটু ভালো করে এইভাবে কষিয়ে নিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দেখুন ডালটা দিয়ে দিব। আর এই ডালটা, মুগ ডালটা কিন্তু এইভাবে এই চর্বির সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ডাল কিন্তু ফুটতে অনেক সময় লাগে মুগ ডাল। তো ডালটা দেখুন আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে কিন্তু এখন এই চর্বির সঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিয়ে এবার পানি দিয়ে দিব। তো এই পানিটা দিয়ে কিন্তু এবার এই কষানোটা খুব ভালো করে নিতে হবে। কষানোটা যত ভালো হবে আর ডালটা কিন্তু খেতেও তত ভালো লাগবে। তো এমনভাবে পানিটা দিতে হবে যাতে ডালটা ভালোভাবে একটু সেদ্ধ হয়ে আসে আর চর্বিটাও কিন্তু সেদ্ধ হয়ে আসে। চর্বিটা কিন্তু অনেক সময় জাল করে নিতে হবে, কারণ চর্বি কিন্তু মাংসের মতোই জাল লাগে। অনেকে ভাবতে পারেন চর্বিটা নরম এজন্য জাল হয়তো বেশি লাগবে না, কিন্তু চর্বিতে কিন্তু মাংসের মতোই জাল লাগে। এই চর্বিটা সেদ্ধ হতে এরকম শক্ত শক্ত চর্বি রান্না করতে কিন্তু একটু সময় লাগে। যতটুকু পানি আমি দিয়েছি এই পানিটাতেই কিন্তু ভালোভাবে এই চর্বি আর ডালটা কষানো হয়ে যাবে। তো দেখুন ডালটা কিন্তু ঝোলটা কিন্তু কমে গিয়েছে। আর এভাবেই কিন্তু নেড়ে চেড়ে আমি কষাতে থাকবো। আর এই কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। কষানোটা কিন্তু একদম ডালটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে আসবে, এরকম টাইপের কষানো হবে। দেখবেন তেলটা যখন একদম সম্পূর্ণটা বের হয়ে আসবে ডাল থেকে, তো তখন ভাববেন যে এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর কষানোটা কিন্তু এখন যত ভালো হবে আর এই রান্নাটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। তো দেখুন আমি কিভাবে কষিয়ে নিয়েছি, এরকম কষানোটাই হবে। আর এই ডালটা কিন্তু খেতে একদম বিয়েবাড়ির মতো লাগে। বিয়েবাড়ি কিন্তু দেখবেন অনেক ডিস্ট্রিক্টে আছে যে এ ধরনের চর্বি দিয়ে মুগ ডাল দিয়ে বা মাসকলার ডাল দিয়ে কিন্তু এই ডালটা রান্না করে। তো যাই হোক না কেন আপনারা মুগ ডাল দিয়ে রান্না করুন আর মাসকলার ডাল দিয়ে রান্না করুন না কেন, এই ডালটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখুন আমি এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আর এই পানিটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কারণ মুগ ডালটা কিন্তু ফুটতে একটু সময় লাগে। যতটুকু সেদ্ধ হয়েছে ঠিক ওই সেদ্ধটা হলে কিন্তু হবে না, এই ডালটা এমনভাবে রান্না করতে হবে ডালটা কিন্তু দেখা যাবে ডালটা একদম আস্তে আস্তে আছে, কিন্তু ডালটা কিন্তু একদম গলে যাবে। তো দেখুন আমি ঝোলের পানিটা দেওয়ার পরে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের একদম আগাটা একটু কেটে কেটে দিয়েছি যাতে ফ্লেভারটা ছড়িয়ে যায়, খুব সুন্দর লাগবে ফ্লেভারটা এভাবে ছড়িয়ে গেলে। আর এই ডালটা কিন্তু এখন এভাবে জাল করে নিতে হবে। আর ডালটা কিছু সময় জাল করার পরে বলক ওঠার পরে দেখুন আমি এখানে 1 টেবিল চামচ বাটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই বাটা গরম মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এই বাটা গরম মশলাটার ভিতরে আমি এখানে এলাচ আর দারচিনি দিয়েছি বেটে, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই ডালটা দেওয়ার পরে এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে আমি কিছু সময় পর পর একটু ঢাকনাটা উঠিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে ডালটা কিন্তু এভাবে রান্না করে নিতে হবে। তো ডালটা দেখুন আমি যতটুকু ঝোলের পানি দিয়েছিলাম ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। আর চুলা রাসটা আমি কিন্তু মিডিয়ামের থেকে একটু কমিয়ে রেখেছি, রেখে কিন্তু এই জালেই কিন্তু এই ডালটাকে রান্না করতে হবে। যেহেতু ডালটা ফুটতে অনেক সময় লাগে মুগ ডাল। তো দেখুন চর্বিটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আর চর্বি কিন্তু একটু গলেনি, দেখতেই পাচ্ছেন ঠিক এরকমই হবে। আর এখন আমি নামানোর আগে এখানে দেখুন একটু গরম মশলার গুঁড়োটা দিব। এখানে কিন্তু জয়ত্রী, দারচিনি, এলাচ আর হচ্ছে আপনার জিরা ভেজে একসঙ্গে গুঁড়ো করা। তো এই মশলাটা কিন্তু অবশ্যই দিবেন। এই সিক্রেট মশলাটা কিন্তু দিলে কিন্তু এই ডালটা খেতে কিন্তু একদম বিয়েবাড়ির মতো লাগবে খেতে, স্বাদে গন্ধে সব কিছুতে একদম পারফেক্ট বিয়েবাড়ির মতোই লাগবে এই ডালটা খেতে। তো বন্ধুরা ডালটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। আর একটু এরকম ঢিলা ঢিলা রাখবো, কারণ এটা যত শুকিয়ে যাবে তত কিন্তু আরও ঘন হয়ে যাবে। একদম চামচ দিয়ে উঠাবেন যখন মনে হবে যে চামচে লেগে থাকবে, এরকম ঘনত্বটা কিন্তু হয়ে যাবে ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন কত সহজভাবে আপনাদের রেসিপিটি করে দেখালাম। রেসিপিটি কিন্তু অবশ্যই করে খাবেন বাসায় এভাবে, তো দেখবেন এতটাই মজা পাবেন। আর আসলে কিন্তু এই ডালটা খেতে খুবই মজা। এটা কিন্তু আপনারা সাদা ভাত, এটা পোলাও, রুটি, পরোটা সবটার সঙ্গে কিন্তু খেতে পারবেন, খুবই মজা লাগবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো সবশেষে দেখুন আমি এখানে একটু ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর এটা দিলে তো বলার কিছুই নেই, অসাধারণ একটি ফ্লেভার পাবেন। আর যারা ভাজা জিরের গুঁড়ো খেতে পছন্দ করেন তারা অবশ্যই দিবেন, আর এটা দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো কেমন লাগলো রেসিপিটি? অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।